হাতি হাতি চেনেন না?
এই পাহাড়ে হাতি আছে?
হ্যাঁ হাতি আছে, মানে আছে। আর সকালবেলা তো লোক মারা।
কোনো ট্রাভেলার, ট্রাভেল ব্লগার জীবনেও এখানে আসে নাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। বাংলাদেশের অপরূপ সৌন্দর্যের লীলাভূমি শেরপুর জেলা, সেখানে কিন্তু ন্যাচারালি অনেক বিউটিফুল প্লেস আছে। মধুটিলা ইকোপার্ক, সেখানে গেলে আপনার কখনো মনে হবে না যে আমি একটা পার্কে আছি, পুরোটাই ন্যাচারাল। এরকম আরও অনেকগুলো প্লেস আছে, গোজিনি অবকাশ, লাউচাপড়া। তবে সেখানে ঝিনাইগাতির একটি জায়গা, গ্রামের নাম তাওয়াকুচি, তা সেখানে না একটা লেক আছে। সেই লেকের মায়ায় পড়েছে ভ্রমণ পিপাসু মানুষেরা, আমরাও পড়েছি। আর সে কারণেই ছুটে যাচ্ছি মায়ার টানে। সেই জায়গাটার নাম কি? মায়াবী লেক। আজকে আমরা মায়াবী লেক যাব। আশা করি জার্নিটা দুর্দান্ত হতে যাচ্ছে। So let's go. এখন বাজে পৌনে আটটা, আমাদের সকালে একটা ব্রেক দেওয়ার সময় হলো। দাদা একটু নাস্তা পানি তো করতে হবে নাকি? তাহলে আমরা আমরা হচ্ছে ভাতের হোটেলে রুটি খাবো, ঠিক আছে?
ভাত হলে পরে রাখো বাস।
হ্যাঁ, ভাতের হোটেলে পরোটা খাবো। কলমি শাক দিয়ে পরোটা খাচ্ছি।
আচ্ছা কোনটা আগে হবে?
কলমি কলমি শাক দিয়ে পরোটা খাই।
হুম, মজা। এই যে ডিম চলে আসছে, আমি ডিম খাবো, তারপর চা খাবো, আরো কত কি খাবো। শেরপুর নালিতাবাড়ী নাকুগাঁও স্থলবন্দরে এসে পৌঁছাইলাম। এই স্থলবন্দরটা ময়মনসিংহ শহর থেকে খুব কাছে, এবং এখান দিয়ে মানে এটা পার হলেই মেঘালয়। আর এখানে এখন শুধুমাত্র যে মালামাল বা পাথর আসে এগুলোই না, এটা ইমিগ্রেশনও চালু আছে, এবং এই ইমিগ্রেশনের মাধ্যমে মানুষজন এখান দিয়ে প্রচুর পরিমাণে ইন্ডিয়াতে যায়। তো আমরা আসার পরপরই কিন্তু দুইটা ট্রাক এখানে ঢুকলো।
দুইটা ট্রাক ঢুকলো। হ্যাঁ
এই ট্রাকগুলো না এই ভিতরে ঢুকবে, ঢুকে এখানে ওজন মাপার মেশিন আছে, টোটাল কতটুকু মাল আসলো সেটা মাপামাপি করে তারপর এখান থেকে বের হয়ে বাংলাদেশে যেখানে পাথর নামায় ওখানে নেমে যাবে।
হ্যাঁ দেখ,
পার্টনার, এখানে কিন্তু একটা চমৎকার নদী আছে, নদী ভোগাই নদী।
হুম বলেন। হ্যাঁ, ভোগাই নদী। আরে সব না,
এবং সব থেকে ইন্টারেস্টিং বিষয় কি শুনবেন? কংস নদীর নাম শুনছেন?
কংস। হ্যাঁ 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 হ্যাঁ।
এটাই কিন্তু কংস নদী,
ও কংস এলাকা ভেদে এর নাম চেঞ্জ করে।
এলাকা ভেদে। এইটা যখন এই নালিতাবাড়ী পার হয়ে শেরপুর পার হয়ে যখন বাংলাদেশের আর একটা নেত্রকোনা এলাকায় ঢুকবে, তখন এটার নাম হয়ে যাবে কংশ নদী।
একটু আগে যে নদীর কথা বললাম, সেই ভোগাই নদীর ভিতরে চলে এসেছি। আসলে নদীতে জল নেই বললেই চলে। বাংলাদেশের নদীগুলো দেখলে খুব কষ্ট লাগে যে কি অবস্থা, পানি একবারে কম, মনে হয় হাঁটু পানি, মানে সেই বৈশাখ মাসে যার হাঁটু জল থাকে ঠিক অনেকটা এরকম, খুবই করুণ অবস্থা। নদীতে কিছু পাতিহাঁস সাঁতার কেটে বেড়াচ্ছে। তো তারা যদি ওই যে ওখানে ইন্ডিয়া, যেখানে মানুষগুলো দেখা যাচ্ছে ওটা ইন্ডিয়ার অংশ, তারা যদি সাঁতার কাটতে কাটতে ওই পাশে চলে যায়, তাদের কি পাসপোর্ট ভিসা লাগবে? না, এটা শুধু মানুষের জন্য, হাঁস পশু পাখি এদের লাগে না। যাক, আমরা আজকে যে ওয়েদারে বের হয়েছি, ওয়েদারটা অনেক চমৎকার, সাপোর্ট করছে।
ওয়েদারটা আমাদেরকে সাপোর্ট করছে। এই গরমের মধ্যে আমরা চিন্তাও করিনি যে এই ওয়েদার পাবো, তা আমাদের জন্য বোধহয় গুড লাক।
হ্যাঁ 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 গুড লাক। আমাদের আমাদের নাকুগাঁও স্থলবন্দরটা মোটামুটি ঘোরা হলো। এখন আমরা বর্ডার রোড ধরে একদম রৌমারীর যে বর্ডার রোড, এই বর্ডার রোড ধরে যেতে থাকবো। এখানে যতগুলো স্পট আছে সবগুলো আমরা একটু একটু করে এরকম কাভার করবো, দেখবো, দেখতে দেখতে যাব। নাকুগাঁও স্থলবন্দর থেকে ফেরার পর আমরা যে পথ দিয়ে মধুটিলার দিকে যাচ্ছিলাম, ওখানে হঠাৎ করে একটা গ্রাম পাইলাম, মানে বুরুঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তার পাশ দিয়ে একটা গ্রামের দিকে রাস্তা চলে গেছে। তো আমরা একটু দেখি ওই রাস্তার দিকে, মানে গ্রামের মধ্যে ঢুকলাম, অচেনা অজানা, কতটুকু যাওয়া যায় একটু ঘুরে ফিরে আসি আর কি। ওই সীমানা পর্যন্ত এমনি যাওয়া যাবে?
এখানে ক্যাম্প।
যাওয়া যাবে, কিন্তু হাতি তো পাহাড়ে, হাতি পাহাড়ে।
হ্যাঁ, হাতি?
হ্যাঁ
হাতি বলতে
হাতি, হাতি চেনেন না?
ওই পাহাড়ে হাতি আছে?
হ্যাঁ হাতি আছে, মানে আছে। আর লোক সকালবেলা লোক মারা না, গুলি করবো না, নদী পাড়ে লেগে ওরা বর্ডার গেলে।
ও নদী আছে।
নদী আছে একটা।
হ্যাঁ নদী আছে, সীমারও। হ্যাঁ নদী পারাবেন না।
আমরা একদম একটা সীমান্তবর্তী গ্রামে চলে আসছি, সেই গ্রামের রাস্তা ধরে ধরে যাচ্ছি। এই রাস্তা নাকি যেখানে শেষ সেখানে ইন্ডিয়া শুরু। আর আজকে এখানে সকালে হাতির আক্রমণে দুইজন আহত হয়েছে, ওনারা হাসপাতালে ভর্তি হয়েছে। হাতি এখন এই যে পাকা ধান ধান খেতে চলে আসছে। রাস্তায় প্রচন্ড ধুলাবালি। হ্যাঁ, এই যে দেখেন চালাইতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমি নেমে পড়েছি অলরেডি বাইক থেকে। এই যে এই যে বস, কি সুন্দর ভিতরের রাস্তা দিয়ে চলে গেল। দেখি কত দূর যাওয়া যায়। এটা কিন্তু খুব মানে একটা অ্যাডভেঞ্চারাস বা ভালোই লাগছে। আমরা এখানে অল্প একটু সময় কাটাইলাম। এটা একটা আমাদের একটু ছোটোখাটো অ্যাডভেঞ্চার ছিল যে একদম গ্রামের মধ্যে মাটির রাস্তা, এই দিক দিয়ে এসে একটু ঘুরে যায়। তো এখানে ইন্ডিয়ার বর্ডার শেষ, ছোট ছোট টিলাগুলো বাংলাদেশের, আর ন্যাচারাল পরিবেশ দেখতে ভালো লাগলো। এখান থেকে আবার এখন বের হয়ে যাচ্ছে।
এই নদীর নাম কি?
এই নদীর মারসি, মারসি।
মারসি।
হ্যাঁ
পানি দেখে মনে হচ্ছে যে একটু যায় গোসল করে নি।
হ্যাঁ, তো পানি ভালো হয়, সুন্দর পানি।
হ্যাঁ আচ্ছা। এতক্ষণ পর্যন্ত যে নদীগুলো সামনে এসেছিল কোনো নদীতেই জল ছিল না, সেটা বারবার বলেছি। এখন একটা নদীর সামনে এসে মন প্রাণ ভরে গেল। এটার নাম মারসি এবং এত চমৎকার টলটলা পানি, অনেক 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 পানি। হ্যাঁ, ইচ্ছে হচ্ছে নেমে গোসল করতে। এই নদীর পাশে এসে কিন্তু একদম মন প্রাণ জান ভরে গেল একদম।
মন প্রাণ একেবারে শান্তি। যে কটা নদী দেখছি এতদিন, মানে এই কটা আসার পথে, তাতে তো খালি বালু উঠাচ্ছে বালু উঠাচ্ছে,
হ্যাঁ, বালু পাথর বালু পাথর, অথচ এইটার কি টলটলা পানি।
এবং নদীর সাথে যে সাইডের পরিবেশগুলা, গাছ গাছালির যে ই, এইটা আরো চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার, অসাধারণ।
এখন যদি আপনার একটু পানিতে নেমে গা ভিজাইতে পারি, তাহলে মনে করেন সোহায় সোহাগা, আগে সোনায় সোহাগা হয়ে যায়।
দেখি চলেন, গামছাটা গোসল গোসল যদি করতে পারি তাহলে ষোলো আনা পূর্ণ হবে একদম।
যেভাবে হোক নামতে হবে, পূর্ণ হবে। হ্যাঁ,
ফাইনালি সিদ্ধান্ত নিয়েই ফেললাম, আমরা এই মাউরসি নদীতে গোসল করব। হ্যাঁ, মাউরসি মাউরসি।
মাউরসই নদীর
আমরা নদীকে বাম পাশে রেখে একটু যাচ্ছি সামনের দিকে, দেখি আরও একটু মানে অ্যাডভেঞ্চারাস। আজকে একটা অন্যরকম ব্লগ হচ্ছে। হ্যাঁ, কোনো পার্টিকুলার ডেস্টিনেশন নাই কোথায় যাব, কিন্তু আমরা র্যান্ডমলি ঘুরে বেড়াচ্ছি, যেখানে মন চাচ্ছে সেখানে নামছি, থাকছি, বসছি। একটা মানে মজা আলাদা, ফিলিংসটাই আলাদা। কোনো ট্রাভেলার, travel vlogger জীবনেও এখানে আসে নাই, আমরা যেখানে আসতেছি। ওই দীপঙ্কর বাইক নিয়ে একদম সাই সাই করে চলে যাচ্ছে। অবশেষে গোসল করার জন্য নদীতে নামবো। মনে হচ্ছে নদীর পানি অনেক বেশি, ব্যাপার না, নামতে হবে। এটা হচ্ছে অ্যাডভেঞ্চার। আমরা মানে হঠাৎ করে পথের মধ্যে একটা নদী পেলাম, সেই নদীতে গোসল করতে নামতেছি।
আমরা
It's very interesting.
ব্রিজের এখানে যে চশমা চশমা হারাবে, চশমা খুলে নিন।
নেমে পড়তেছি নদীতে, চশমা ছাড়া দেখতে পাবো না।
চশমা হারাইলে কিন্তু খুঁজে পাবেন না, এক্সট্রা চশমা আছে তো।
এখানে এখন সাঁতার কেটে ওই পাশে যাব, তারপর আবার ফেরত আসবো। One two three.
ইয়ে, এই আমি লাস্ট হয়েছি। উফ, টায়ার্ড। আর কি যে এক্সপিরিয়েন্স হলো, অসাধারণ।
কি করবো? না, আরেকবার নামেন।
নদীতে ওই যে বেশি দূর না, মাত্র ওইটুকু সাঁতার কাটছি, আসছি, গেছি, আসছি, কয়েকটা ড্রাইভ দিছি, লাফ দিছি, মাইন্ড ব্লোয়িং।
কি করবো?
টায়ার্ড হয়ে গেছি, উঠতেই পারতেছি না। চমৎকার পানি, ডুব সাঁতার, ছেলেবেলা আবার ফিরে পাওয়া, নদীর মধ্যে নেমে ঝাপাঝাপি করা, এটার মধ্যেও বিশাল আনন্দ। আমরা এখন এখান থেকে উঠবো। আপাতত এই যে আমরা নদীর পাড় থেকে উপরে উঠে যাচ্ছি। নদীতে খুব দাপাদাপি ঝাপাঝাপি হলো। সামনে যাই, দেখি সামনে কোন কোন গন্তব্য আছে। আগেই বলেছি র্যান্ডমলি ট্রাভেল করছি আজকে। আমরা এখন গজনি অবকাশ কেন্দ্র রোডে। এই যে এত চমৎকার গাছপালার মাঝখান দিয়ে রাস্তা, এটাই গজনি রোড। আমরা চলেই এসেছি গজনিতে।
মধু মধু মধুর চাষ হচ্ছে, খোঁজ নিব।
গজনি অবকাশ কেন্দ্র পার হয়ে আমরা একটু দূর আসার পর দেখি যে এই শালবনের মধ্যে মধুর চাষ হচ্ছে। তো আমরা জিজ্ঞাসা করলাম যে মধু হয় কিনা, এখন পাওয়া যাবে কিনা। এই মুহূর্তে মধু পাওয়া যাচ্ছে না, কিন্তু এখানে মধুর চাষ হচ্ছে। আমরা এখন মায়াবী লেক যে আছে সেই রোডে যাচ্ছি। এটা একদম অফ ট্র্যাক। দেখি মায়াবী লেকে কীরকম মায়া ছড়ানো আছে, নাকি শুধুই ভ্রান্তি। যাচ্ছি তো ধুলা মাখা পথ একদম। এবার কি হবে তাহলে? আর ওই দিক দিয়ে যাওয়া যাবে? লেক কি এইদিকে? এই দিক দিয়ে চলে আসতে হবে।
বলেন, ভিডিও করেন।
হুম, আসেন। অনেক চড়াই উতরাই পেরিয়ে আসতে হচ্ছে। ওই যে বাইক নিয়ে আসছে, আমি হেঁটে চলে আসছি। আমি তো কোথায় জানি টলমল টলমল করা দেখতে পাচ্ছি।
এই যে লেক, এই যে লেক, পেয়ে গেছি মায়াবী লেক।
আহ মনে হচ্ছে মায়াবী লেক পেয়ে গেছি। দেখি এটা মায়াবী কোন মায়া এর মধ্যে ছড়িয়ে আছে। এই লেক মনে করে যেটাতে নেমে পড়েছিলাম, এটা আসলে লেক না, এটা পুকুর। আরো সামনে হয়তো লেক আছে। এক্সট্রিম পর্যায়ের রোড।
ওখানে একটু যাওয়া লাগতো, তাইলে বোঝা যাবে।
ঢুকে এই দিক দিয়ে বের হওয়ার পথ ছিল মনে হয়, বুঝছেন? ওয়াও ওয়াও, কি চমৎকার ট্রেক! হা, অসাধারণ। আরো সামনে যাই, আরো গভীরে যাই, দেখি আরো কিছু পাওয়া যায় কিনা।
ওরে বাবা, এই রোডে বাইক, এই রোডে বাইক নিয়ে আসা অবস্থা খারাপ। সেই লেভেলের অ্যাডভেঞ্চার। মায়াবী লেকে এখনো পৌঁছাইতে পারি নাই, আদৌ কি মায়া আছে জানি না।
আবার তো রোডের ধারে চলে আসলাম।
এটাই
মায়াবী লেক দেখে আমার নিজেরই মায়া লাগছে, এটা মায়াবী ড্রেন হয়ে গেছে।
লেক কই,
বলছি তো মায়াবী লেক দেখে তো আমার নিজেরই মায়া লাগছে, আর লেক হচ্ছে ড্রেন হয়ে গেছে।
লেক কই, হ্যাঁ লেক কই? কেউ কথা রাখেনি, আসলে কেউ কথা রাখে না। মায়াবী লেক কথা রাখেনি। ইচ্ছে ছিল মায়াবী লেকের মায়ার প্রেমে পড়ব, মায়ায় ভাসবো, ভিজবো, ডুববো, কিন্তু মায়াবী লেকে এসে হতাশ হলাম, কারণ মায়াবী লেকে কোনো জল নেই, একটুও জল নেই। ধুধু প্রান্তর, সবুজ অনেক, গোচারণ ভূমি হয়েছে। sherpur জেলার ঝিনাইগাতি উপজেলার তাওয়াকুচা গ্রামের মায়াবী লেক, এটা খুবই চমৎকার নৈসর্গিক একটি স্থান। আমরা যদি কল্পনা করি যে এই বিশাল প্রান্তরটা জলে পরিপূর্ণ, তাহলে কত না চমৎকার লাগবে। কিন্তু সেই সৌভাগ্য এখন হলো না। আশা করা যাচ্ছে বর্ষার সময় হবে। আর পানির একটা ক্ষীণ ধারা এখান দিয়ে বয়ে চলেছে, খুবই হালকা, খুব হালকাভাবে পানি বয়ে যাচ্ছে। এই পানিগুলো গরু, ছাগল, পশু পাখি খেতে পারে। এটা সৌন্দর্য দেখতে হলে বর্ষাকালে আসতে হবে। যে ট্রেকিং করেছি আমরা, যে রোড দিয়ে এসেছি, এটা এক কথায় মাইন্ড ব্লোয়িং, অসাধারণ ছিল। এখানে এখন অনেক বাতাস আছে, চারিপাশে সবুজ আর সবুজ, আমার চারিপাশ জুড়ে সবুজ, যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ, শুধু জল নেই। এই বিশাল প্রান্ত জলে পরিপূর্ণ থাকলে কি যে চমৎকার হতো, এটা কল্পনাও করা যাচ্ছে না। বর্ষাকালে আবার আসবো এখানে, তখন মায়াবী লেকে ভাসবো, ভিজবো, ডুববো, যা ইচ্ছে তাই করব। বেশ দূরে আমি তিন চারজন মানুষ দেখতে পাচ্ছি, তারা মোস্ট প্রবাবলি এই গরু চড়াচ্ছে এখানে। হ্যাঁ, তো আমি তাদের সাথে একটু কথা বলে নিশ্চিত হতে চাইবো যে বর্ষাকালে সত্যি এখানে জল থাকে কিনা। যাই, এই লেকটার পিছনে কিন্তু কাহিনী আছে, অন্য কাহিনী। এই যে এখানে যে জায়গাটা দেখা যাচ্ছে, এইখানে বাঁধ যদি দেওয়া হয় তাহলে পাহাড়ি নদীর পানি এসে এখানে একটা লেক তৈরি হয় বিশাল আকারে। তো এইটা পরবর্তীতে বিভিন্ন কারণে খাস জমি হওয়ার কারণে এইটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো যেটা মনে করছিলাম যে বর্ষাকালে আসলে পুরোটা ভরা লেক দেখতে পাবো, বাঁধ যদি না দেয় তাহলে তা সেই লেক দেখা যাবে না। এই যে ওই পাহাড় থেকে এই টিলা পর্যন্ত বাঁধ দিলে তবেই এই বিস্তৃত এলাকা জুড়ে একটা লেক তৈরি হয়। যে লেকটা গত দুই বা এক বছর ধরে প্রচুর মানুষ দেখতে আসছে, এখন কিন্তু এটা গোচারণ ভূমি হয়ে গেছে।
মায়াবী লেকের যে বিষয়টা স্থানীয় মানুষদের কাছে শুনে জানতে পারলাম, এটা আসলে একদম সরকারি খাস জমি। খাস জমির ভিতর দিয়ে যে পানি চলে যাচ্ছে, বয়ে যায়, নদীর পানি, পাহাড়ের পানি, এই পানিকে আটকানোর কোনো অধিকার আমাদের নেই। কিন্তু এই তাওয়াকুচা গ্রামের বা এখানকার প্রভাবশালী মানুষেরা বাদ দিয়ে এই বিশাল এরিয়া জুড়ে মাছ চাষ করত। তো বছর দুয়েক আগে যখন এটা ফেসবুক, ইউটিউবে ভাইরাল হয়, তখন এটা সরকারি প্রশাসন এটা দেখে এবং তারা এই বাঁধ ভেঙে দেওয়ার ব্যবস্থা করে। বাঁধ ভেঙে দিলে এইখানে আর পানি জমে না, এখন আর মাছের চাষাবাদ হয় না, এখন আর সেই লেক নেই। এটা যেমন দুঃখের, লেকটা নেই, তবে এটাও ঠিক, লেক যদি হতো এটা প্রাকৃতিকভাবেই হতো। এটাকে কৃত্রিমভাবে তৈরি না করাটাই বেটার। এখন যেভাবে আছে এটাও খারাপ না। লেক হলে সেটার অন্যরকম সৌন্দর্য হতো, কিন্তু সেটা যদি সরকারিভাবে করা হয়, কেউ মাছ চাষ করবে না, লেক থাকবে, ন্যাচারালভাবে যা হবে তাই, সেটা বেটার ছিল। এবং যারা এই চাষাবাদ করতো তারা প্রায় পনেরো বিশ বছরের বেশি সময় ধরে সেই এটার ফ্যাসিলিটিস নিয়েছে, সুযোগ নিয়েছে, সুবিধা নিয়েছে। এখন সম্ভবত যেটা প্রথমে বলছিলাম, বর্ষাকালে এখানে আসলে লেক দেখতে পাবো, মনে হয় না আর বর্ষাকালে আসলেও এখানে লেক দেখতে পাবো। যদি, যেহেতু খাস জমি, প্রশাসন যদি উদ্যোগ নেয়, তারা যদি মনে করে যে না এটা একটা দর্শনীয় স্পট হিসাবে তৈরি করবে, সেক্ষেত্রে তারা বাদ দিয়ে হোক, যে কোনোভাবে হোক লেক তৈরি করতে পারে, সে বিষয়টা ভিন্ন। প্রথমে যতটা আশা নিয়ে এসেছিলাম, যতটা মায়ায় পড়ে এসেছিলাম, হতাশ হয়েছি। মূল কারণ জানতে পেরে ভালোও লেগেছে। এখন এখান থেকে বের হব। প্রচণ্ড গরম, মারাত্মক গরম যাকে বলে।
বাম দিকে নামো, ওই মাথায় যাবো।
গুগল ম্যাপ বলছে এখানে নাকি একটা আবার মিনি নাগাল্যান্ড আছে, তো দেখি কিসের নাগাল্যান্ড, একটু যাই আমরা ঘুরে আসি। এই হলো মিনি নাগাল্যান্ড, বিশাল বিস্তৃত প্রান্তর। হ্যাঁ, নিউজিল্যান্ডও বলা যায়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নিউজিল্যান্ড বলা যায় না, নিউজিল্যান্ড বলা যায়। গরু ঘাস খাচ্ছে, সবুজ প্রান্তর, চারিপাশে পাহাড়, এত বিস্তৃত পাহাড়ি এলাকা, সমতল ভূমি এরকম নাই তো বাংলাদেশে কোথাও আর।
বাংলার নিউজিল্যান্ড। এটাকে নাম দিয়ে দিই নতুন নাম, নাগাল্যান্ডের বদলে হলো মিনি সুইজারল্যান্ড। হ্যাঁ, আর যেও না, আর যেও না, মিনি সুইজারল্যান্ড। ওদিকে ওটাকে ওরে কি।
আমাদের এটা মিনি সুইজারল্যান্ড নাম দিতে হবে। হ্যাঁ, এত চমৎকার, আসলে জায়গাটা সুন্দর, তাই না?
হ্যাঁ,
জায়গাটা অনেক সুন্দর, এতে কোনো সন্দেহ নাই। চারিপাশে এত সবুজ গাছ, পাহাড়, টিলা, আর মাঝখানে বিস্তৃত অঞ্চল কিন্তু সমতল, পানি থাকলে আবার লেক।
বর্ষা থাকলে আরো আরো পরিষ্কার ঘাস থাকতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আরো ভালো লাগতো। জায়গাটা কিন্তু দারুণ আসলে।
হ্যাঁ। এখন এখান থেকে ফিরছি, অ্যামেজিং এক্সপেরিয়েন্স। পাহাড়ি উঁচু নিচু পথ, এই পথ দিয়ে আসলে এখন শুকনা বলে বাইক নিয়ে আসতে পারলাম, অন্য সময় কিন্তু বাইক নিয়েও আসা সম্ভব না। এখানেই শেষ করছি, ভালো থাকবেন সবাই, বাই বাই, টাটা।